এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমরা রেডি সেডি হয়ে আস্তে আস্তে করে বেরোচ্ছি। আর এই হোটেলটায় আমরা উঠেছিলাম, সেই হোটেলটা দেখালাম যে ছটা ফ্যামিলি উঠেছিলাম। আর এখান থেকে আস্তে আস্তে করে আমরা রওনা দিচ্ছি, মানে দেব, গাড়িতে উঠবো। গাড়ি আমাদের রেডি আছে, দাঁড়িয়ে আছে, আমরা উঠবো গাড়িতে। আর সাড়ে সাতটা বাজে, আর আমরা রেডি সেডি হয়ে রেডি একদম। আমি পুরীতে এসে কি করছি না করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। হুম, আমি তো সবসময় ঘরে ভিডিও করি, সেটা তো আপনারা জানেনই, বাইরে বেরোয় না। তা ফ্যামিলি, এটা আমাদের পুরো ফ্যামিলি ট্রিপ, আমরা পুরো ফ্যামিলি। আর এই লোকটা উড়িষ্যার লোক, উনি মুড়ি বিক্রি করছেন, আর মুড়িটা সবাইকে এইভাবে করে দেয় দেন, বেশি বেশি করে বিক্রি করেন। কিন্তু একটা আফসোস, এখানে আসলে একটা বিপদে পড়বেন, একটা বিপদ কিন্তু আছেই। আমরা সাইট সিন দেখার জন্য, সাইট ঘোরার জন্য উদয়গিরি, খণ্ডগিরি, আরও কী কী সাইট আছে ওইগুলো দেখবো বলে রেডি হয়ে তো আমরা বেরিয়েছি। আসলে সকালবেলায় বেরোতে হয়, ভোরবেলায় বেরোতে হয়, আর ঢুকতে ঢুকতে মানে হোটেলে ঢুকতে সেই সন্ধেবেলা, সকালে বেরোলে সন্ধেবেলা ঢুকতে হবে। রেডি, আমরা নন্দনকাননে যাব, আরও কত কিছু দেখবো, তার জন্য গাড়ি বুকিং করেছি। কিন্তু একটাই খারাপ খবর হলো, গাড়ি বুকিং করা তো রেডি, আমরা জানি গাড়ির অপেক্ষা করছি, উঠে চলে যাব, কিন্তু গাড়ি আর পাঠায়নি। আবার ওখানে গিয়ে ঝামেলা হলো, অনেক ঝগড়াঝাটি হলো। দেখতে থাকুন। আর আমরা কতক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ ওয়েট করেছি। হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, সবাই আছে, থাকতে লাগুন এইভাবে। হুম, আছি গো, সঙ্গে আছি।
হুম, এই যে
সবাই এক এক করে বেরোচ্ছে, বেরোচ্ছে তো বেরোচ্ছে। আমরা সোনালী হোটেলের পিছনের দিকে ছিলাম, একদম সোনালী হোটেলের পিছন দিক থেকে একটা সরু গলি, আর কত রকমের মানুষ এখানে। কিন্তু উড়িষ্যার যারা আদি বাসিন্দা তাদেরকে না খুব কম দেখা যায়, তাদেরকে সেরকম একটা দেখা যায় না। আর এখানে না ঝগড়াঝাটি মারামারি দেখাই যায় না, আমি তো দেখতেই পেলাম না। যতক্ষণ ছিলাম চেষ্টা করেছিলাম সেরকম কিছু দেখানোর জন্য, ক্যামেরায় বন্দি করার জন্য, কিছুই দেখতে পাইনি। শুধু এটাই বুঝলাম ঝগড়াঝাটি মারামারি কিছুই হয় না, জাস্ট বোঝা গেল সবাই সবার মতন করে থাকে।
কেউ হিংসা মারামারি থেকে সবাই বিরত থাকে। ও যে এত শব্দ হচ্ছে, ওর বাঁদরগুলো দুষ্টুমি করতে ছাদের উপরে, সেইগুলোও ক্যামেরা বন্দি করে নিলাম যেতে যেতে। হুম, আমি কিন্তু আছি, ভিডিও করছি, কিন্তু সঙ্গে আছি, কিন্তু কি করব, আমারই ফোন আমারই করতে হবে, কেউ তো নেই। কিন্তু লাস্টে একটু সিনে আছি আমি। হুম, লাস্ট ফোনটা দেখবে ভিডিওটা। আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, এটা প্রজাপতি চলছি আমরা। হুম, সামনে পিছনে ক্যামেরাটা ভিডিও ভিডিও করে দেখাচ্ছিলাম। আমি সারাদিন কি দেখলাম, সে কি করছি, সব ভিডিওর মাধ্যমে প্রকাশ হবে একটু একটু করে। সব কিছু পারবো কি না জানি না, একটা ভিডিওর মধ্যে তো সব কিছু হয় না, সবকটা ভিডিওর মধ্যে একটু একটু করে আমি যে কদিন থাকবো সে কদিনে। তবে এখানে আসলে একটু সাবধান থাকবে। এটা হলো সোনালি হোটেল, আর এর পিছনের গলিতে আমরা ছিলাম। আর খুব ভালো লাগছিল সমুদ্রটা, ভীষণ ভালো লেগেছে সমুদ্রটা ভীষণ। আর রাগ হচ্ছিলো যে এই যে আমরা ওয়েট করছি, বসে বসে ওয়েট করছি, দাঁড়িয়ে ওয়েট করছি, এই গাড়িতে উঠবো গাড়িতে উঠবো, গাড়ি তো আসেই না আসেই না। নটা বেজে গেল। সেই গাড়ির ওখানে গেল যেখানে বুকিং করেছিল আগের দিনকে, সেখানে সবাই গেল, গিয়ে কথাবার্তা বলে আসলো, ঝগড়া করে আসলো রীতিমতন যে আমাদের গাড়ি কই, বলে এই যাচ্ছি এই যাচ্ছে এই আসছে এই হয়ে যাচ্ছে, কিন্তু না, এটা কিন্তু ডবল করে টাকা খাবে। তার জন্য তার হাতে গাড়ি থাকা সত্ত্বেও গাড়ি পাঠাচ্ছে না। এবার সে ঝগড়াঝাটি অশান্তি করে সেই গাড়ি পাঠালো এগারোটার সময়। কিন্তু দুঃখের বিষয়, সবই দেখা হলো, নন্দনকাননটা ওই পর্যন্তই, আর হতে গেল না, কারণ অনেক রাত হয়ে যাবে ওটা দেখতে গেলে। তো যেটুকু দেখেছি সেইটুকু শেয়ার করবো প্রত্যেকটা ভিডিও। হাই হ্যালো, এই তো আমি এখানে, দেখতে পাচ্ছ সবাই আছে, আমিও আছি, দেখতে থাকো। হুম, আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবে, বেস্ট অফ লাক, সবাই এনজয় করো পুরীতে এসে।